Hello guys, welcome to my new video. আজকে আমরা চলে আসি সমুদ্র সৈকতে আপনাদেরকে সমুদ্র দেখানোর জন্য। এটা হচ্ছে আবুধাবি কর্নিশ। এটা অনেক সুন্দর। এখানে বিকেলবেলা অনেক মানুষ আসে দেখার জন্য। এখানে বিকালবেলা প্রচুর মানুষ হয়। এখন আপাতত তেমন মানুষ নেই। এখন অনেক রোদ, অনেক গরম, তাই এখন তেমন মানুষ নেই। এখন আমরা কয়েকজন আসছি ভিডিও করার জন্য। তো let's go, সবাই আমাদের সাথে থাকুন পুরো ভিডিও দেখার জন্য। এটা অনেক বিশাল একটা সমুদ্র সৈকত।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
দেখুন, সমুদ্র সৈকতটা অনেক সুন্দর। এখানে অনেক মানুষ ভিডিও করতেছে। এটা হচ্ছে আবুধাবি সিটির পাশে, এটা মেইন সিটির পাশে, এটা সফিটাল হোটেলের পাশে। অনেক সুন্দর একটা জায়গা। যদি সামনে যাই ওখানে সুইমিং করার জন্য ব্যবস্থা আছে, সবাই ওখানে আসে সুইমিং করে। বাট এই দেশের কালচার অনেক সুন্দর। দেখেন এখন, দেখেন এখন বিকেলবেলা, এখনো সূর্য কোথায়, সূর্য দেখা যাচ্ছে, সূর্য এখনো মাথার উপর।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল।